হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা রাখি কাছে এবং দূরে যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। তো ভিউয়ার্স, আজকের ব্লগটি শুরু করেছি তো আমার বারান্দা থেকে। তো সকালে ঘুম থেকে উঠে যদি একটু বারান্দায় না আসি তাহলে একদম ভালো লাগে না। সর্বপ্রথমের কাজ হলো আমার বারান্দায় আসা। বারান্দায় এসে আমি আমার গাছগুলো দেখি, পাখির খাঁচাগুলো মানে ঢেকে রাখি রাত্রে, ওইগুলো ঢাকনাগুলো সরিয়ে দেই। তো এই গাছে কি সুন্দর ফুল ফুটে আছে তা একটু দেখলাম। আর এই তো পাখির খাঁচার ঢাকনাগুলো সরিয়ে দিয়ে একটু এই যে নয়নতারা ফুলগুলো অনেক সুন্দরভাবে ফুটে আছে। তো একটু রান্না বান্না করতেছি। তারপর রান্নার জন্য যে পানি কচু, ওই পানি কচু দিয়ে আজকে ইলিশ মাছ দিয়ে রান্না করতেছি। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো মশলা কষিয়ে তারপরে যে এখানে কচুগুলো ভাপ দিয়ে রেখেছিলাম ফ্রিজে, তো দিয়ে দিলাম। তো এখানে তো পরিমাণ মতো আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়েছি। অনেক সময় ঠান্ডা পানি দিলে কচুটা শক্ত হয়ে যায়, তাই আমি একটু পানিটা ফুটিয়ে তারপর দিয়েছি। তো এটা এখন সবগুলো মাছ দিয়ে দিলাম। তো মাছগুলো দিয়ে তারপর আর কি আমার কচুর যে কচুরমুখিগুলা আমি ইলিশ মাছ দিয়ে রান্না করেছি। তো এই কচুরমুখী দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করলে অনেক মজা হয়, তো ভালোই লেগেছে খেতে। তো আমার কচুরমুখী রান্না হয়ে গেছে, ইলিশ মাছ দিয়ে কচুরমুখী রান্না। তো আর রান্নার পরে যা যা কাজ করতে হয়, এই তো রান্নার পরে ধোয়া মোছার কাজ করতে হয়। এখন আমি এই যে আমার যে রান্নার আশেপাশে তেল ছিটকে আসছে ওইগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো ভালো করে পরিষ্কার প্রতিদিন কাটা প্রতিদিন ভালো করে পরিষ্কার না করলে দেখা যায় যে দাগ পড়ে যায়, তাই আর কি সাথে সাথে পরিষ্কার করে ফেলতে হয়।
তো এই কাজগুলো ছাড়াও আরও অনেক কাজ আছে, সবগুলো তো আর আপনাদের সাথে শেয়ার করি না। তো আর কি যে এখন ধোয়া মোছা করে পুরো ঘরটা গুছিয়ে নিব আর আমার পাখিদেরকে খাবার দিব। মেয়েদের তো কাজের কোনো শেষ নেই, এগুলার তো হিসেব আর দেওয়া যায় না। তো এই যে প্রথম বিম দিয়ে পরিষ্কার করলাম, এখন আবার যে তাওয়ালটা দিয়ে মুছতেছি ওটা দিয়ে আবার ভালো করে ধুয়ে আবার শুকনা করে মুছে নিচ্ছি। তো এই জায়গাটা একটু শুকনা শুকনা থাকলে দেখতেও ভালো লাগে, আর ভিজা থাকলে ভালো লাগে না, কেমন জানি লাগে। আর এই তো চুলার আশেপাশে সব পরিষ্কার করে ফেলেছি আর রান্নার শেষ। তো বেশি কিছু আর রান্না করা হয় নাই, আজকে ডাল রান্না করেছি আর এই যে কচু দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করেছি আর ভাত রান্না করেছি। এখন আমি অন্য কাজ করব। তো রান্নার পরে পুরো রান্নাঘরটা আপনাদের সাথে দেখিয়ে দিলাম। তো এই যে সবসময় গুছ গাছ করে রাখলে দেখতেও ভালো লাগে। এই ভিডিওটা হলো গতকালকের, আর এই যে এখন দেখাচ্ছি এটা হলো শুক্রবারের। তা আমি সময় পাই না, তাই বেশি একটা ভিডিও ছাড়তে পারি না। তা আজকে তো আমার বড় মেয়ের পরীক্ষা ছিল, তো ওর সাথে তো হলে গিয়েছি, আর তাই দুদিনের ভিডিও একসাথে ছাড়লাম। তো এটা হলো শুক্রবারের সন্ধ্যার ভিডিও। তো শুক্রবারের সন্ধ্যায় আমার মেয়েদেরকে নিয়ে, আমার ছেলে বউকে নিয়ে, তারপর আমার ভাইয়ের মেয়ে, বোনের মেয়ে, ওরা সবাই মিলে এই যে আমার ভাইয়া এই ক্যাফটা চালু করেছে, এক মাস হয়েছে, কিন্তু যাব যাব বলে আর যাওয়া হয় না, তাই শুক্রবারে গিয়েছি। তো সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করলাম, এই যে কফির আড্ডা দিলাম, তো একটু সবাই মিলে কফি খেয়েছি, ফুচকা খেয়েছি। আর এই যে এখন এই তো ওরা কফি খাচ্ছে। তো কফি খেলে যারা একটু ভিডিও করে তারা একটু ভিডিও করে নিয়েছে, একজনের পর একজন ভিডিও করলো। আর এ হলো আমার নাতনি, মানে আমার বোনের মেয়ের বাচ্চা। তাই আমরা সবাই মিলে ওইখানে যে কিছুক্ষণ বসে গল্প করলাম। তা আমার ভাইয়া বলতেছে যে এখানে খেয়ে দেখতাম কেমন হলো খাওয়া, মানে যে শেফ রেখেছে ওনার খাওয়াটা কেমন হয়, ভালো হয় কি না। তা না, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। তা আর কি। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে like, কমেন্ট, শেয়ার করবেন এবং subscribe করে আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ হলো। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।